দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট, উপজেলা নবাবগঞ্জ, ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। সপ্তাহে দুই দিন হাটটি বসায়, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে বৃহস্পতিবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যগুলো দেবো। আর আমরা দেখছিলাম এখানে সুন্দর একটি বাচ্চা, কোয়ালিটি ফুল। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই।
কি অবস্থা বলেন তো আজকে হাটের?
অবস্থা ভালো ভাই,
ভালো। আচ্ছা, বেচা কেনা করা যাচ্ছে?
বেচা কিনা করা যাচ্ছে ভাই।
কত চাইছেন এটা?
চাওয়া দাম 72 ভাই,
চাওয়া দাম 72, বেচা দাম একবারে
65 হলে বেশ, 65 ভাঙতে বলে।
65 ভাঙতে বলে, 65 হলে বিক্রি করবেন। শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম। বয়সটা আনুমানিক কত মাস হবে ভাই?
হবে মাস তিনেক।
মাস তিনেক। শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম, ষাঁড় বাচ্চা দেখছিলাম, বেশ সুন্দর মানের বাচ্চা,
আপনার বাসা কই?
দিনাজপুর।
দিনাজপুর।
শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ ভাই।
কত চাইছেন ভাই?
দাম 70 চাইছে ভাই।
দাম 76, দাম 76 চাওয়া। বেচা কত ভাই? বেচা
বেচা 65,
কত পর্যন্ত বলে কাস্টমার?
63 পর্যন্ত।
63 পর্যন্ত বলে। ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম। এ পাশে একটা দেখছি দামাদামি চলছে, শাহীওয়াল বাচ্চা, আমদানি ভরপুর দেখছিলাম আজকে।
তুমি কত হেরে বেচবা? 62 55 ভাঙে বেচবা?
শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম। 55 55 55 55 বলছে দর্শক শুনছিলেন।
হ্যাঁ,
কত চাইছে? কত ভাই কত চাইছে? 60 চাইছে, 60 চাইছে, 55 বলছে। দর্শক শুনছিলেন এখানে চমৎকার বাচ্চা, কোয়ালিটি ফুল বাচ্চা, একবারে সস্তা। নাও পাবলিক নাও,
বাজারে মাল একবারে
বাজারের আমদানি প্রচুর আমদানি।
শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম, বেশ সুন্দর। চাচা কত বা দাম? বেচা কিনা কত একবারে?
52 হলে বিক্রি
52। শাহীওয়াল বাচ্চা 52 হলে বিক্রি করবে। দর্শক শুনছিলেন, এখানে বেশ সুন্দর বাচ্চা, কোয়ালিটি ফুল শাহীওয়াল বাচ্চা। এই পাশে একটা দেখছিলাম বেশ সুন্দর মানের বাচ্চা।
আর উপর হয় টাকা লাগবে না।
চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আশি
কত বা চাচা দাম?
দাম চলছে 70,000।
কত বেচা কিনা কত একবারে?
বেচা কিনা কত? 60 62।
60-62। শাহীওয়াল বাচ্চা 60-62, কোয়ালিটি ফুল বাচ্চা শাহীওয়াল। আর আমরা দেখছিলাম এই পাশে একটা সুন্দর মানের বাচ্চা শাহীওয়াল, নাভিটা বেশ সুন্দর শাহীওয়াল বাচ্চা। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
কত দাম ভাই?
দাম তো কমই কইতাছে, বেচার কথা তো হলো 80,000 85,000, দাম কইতাছে 68,000।
68,000। আপনি কত হলে বিক্রি করবেন লাস্ট?
80,000 হলে
80। 80,000 হলে বিক্রি করবে। দর্শক শুনছিলেন এই যে গরুটা, আমদানি কিন্তু ভরপুর আমরা দেখছিলাম আজকে। ষাঁড় বাচ্চা, কোয়ালিটি ফুল বাচ্চা, আমদানি ভরপুর। এই পাশে একটা দেখছিলাম বেশ সুন্দর মানের বাচ্চা। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কত ভাই বেচা কত?
65। 58 59।
58-59 হলে বিক্রি করবে ভাই। চমৎকার বাচ্চা, শাহিওয়ালের বাচ্চা, এই ক্লাসের বাচ্চা। বড় ভাই সাদাটা কত ভাইজান?
আধাটা 56 ভাই।
একবারে
52 হলে বেচবে, এক নম্বর কথা।
একবারে 52, একবারে 52,000। বেশ সুন্দর মানের বাচ্চা, শাহীওয়াল বাচ্চা, একবারে 52,000। আমদানি কিন্তু ভরপুর দর্শক ছিলাম। এই লালটা কত ভাই? লালটা
নাহলে 55 চাওয়া, 50 হলে বেচ।
55 চাওয়া, 50 হলে বিক্রি। দর্শক শুনছিলেন, 55 চাওয়া, 50 হলে বিক্রি হবে। শাহীওয়ালের বাচ্চা। জোড়া জোড়া একটা একটা। এটা নাভি আছে না?
হ্যাঁ, সেই লাই দেখেন।
সেই নাভি।
আচ্ছা, লাভি দেখেন।
কত ভাই দাম কত?
60 দাম।
বেচা কিনা একবারে
একবারে 2000 58।
58, একবারে 58,000। শাহীওয়াল বাচ্চা পার্সেন্ট ভালো,
বাচ্চা দেখেন, কোনো দোষ নাই, ম্যাচ নাই,
কোনো মাছের খুঁত নাই। শাহীওয়াল বাচ্চা। আমদানি ভরপুর আমরা দেখছিলাম, যেদিকে তাকে সেদিকে আমদানি।
দাম কম।
দাম কম। শাহীওয়াল বাচ্চা। কত মাছ আন এটা?
এটা
হ্যাঁ, একবারে একবারে কত?
65।
ছবিটা তুলে নাও ভালোভাবে, আর আমার এটা তুলে নাও 55 কিনা।
ওই টিকটক দেখাই বোঝেন উনকা করে ভাই।
হ্যাঁ,
এটা কি শুনবা চাচান আমার কোন বুঝিনি।
কত হলে বিক্রি করবেন কোন?
এটা 65 হলে বেচবো।
শাহীওয়াল বাচ্চা।
আমার এটা
ওটা কত? ওটা কত?
53 কত, 55 হলে
55 হলে বিক্রি করবেন। শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম, বেশ সুন্দর বাচ্চা।
খুব সুন্দর বাচ্চা, পাটিও বেশি, পাটি অ্যাভেলেবল আছে, available পাটি
Party available, party available.
2000 টাকা কম বেশি হয়।
শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম। ওয়ালাইকুম সালাম। কত রে এটা? কত?
সাদা 55,
একবারে একবারে
একের 52,
52। কত পর্যন্ত বলে কাস্টমার? কত পর্যন্ত?
48, 47।
47, 48। শাহীওয়াল বাচ্চা দেখছিলাম। দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি দিনাজপুর কৃষিচিত্র ফলো করবেন।